আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই দুই বেল্ট বিশিষ্ট গা মাজনী করে দেখাবো। খুব সহজ প্যাটার্নে অল্প সময়ে আপনারা এটিকে করে ফেলতে পারবেন। এক কথা না বাড়িয়ে মূল টিউটোরিয়ালে ফিরে যাই। আমি এখানে খুব বেশি চিকনও নয়, আবার খুব বেশি মোটাও নয়, মাঝারি থিকনেসের লাইলন সুতা ব্যবহার করেছি এবং হুক ব্যবহার করেছি 10 নম্বর। এখানে 20টি চেইন করে নিব। তো 20টি চেইন করে হুকের সুতার একবার প্যাচ দিয়ে 3টি চেইন স্কিপ করে 4 নম্বর চেনের করে একবার ডাবল ক্রোশেট করে নিব। মাঝে দুটি চেইন করব, দুটি চেইন করে নিচে থেকে একটি ঘর স্কিপ করে পরের পরের চেনে আরও একবার ডাবল ক্রোশেট, এভাবে দুটি করে চেনের গ্যাপ দিয়ে নিচে থেকে একটি ঘর স্কিপ করে পরের ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে দিব। এই গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নিব, করে দুটি চেইন করব, দুটি চেইন করে এই যে এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করব, আবার দুটি চেইন, এই যে এখন এই যে এই গ্যাপগুলাতে একটি একটি ডাবল ক্রোশেট করে দিব। এখন দুটি করে চেনের গ্যাপ দিয়ে দিয়ে এই গ্যাপগুলোতে একটি একটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাপগুলোতে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং মাঝে দুটি চেনে গ্যাপ দিয়েছি। আবারও দুটি চেইন করে নিয়ে হুকের সুতার একবার প্যাচ দিয়ে এই যে এখানে যে দুটি ডাবল ক্রোশেট রয়েছে, এই দুটি ডাবল ক্রোশেটের মাঝে আবারও দুটি ডাবল ক্রোশেট করে নিব। 1 2, দুটি ডাবল ক্রোশেট করে আবারও দুইবার চেইন করব। এই পরের গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করব, আবারও দুইবার চেইন, পরের গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট, আবারও দুইবার চেইন, এরপরের গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট। এটা দেখেন পরবর্তী কর্নারের আগ পর্যন্ত মাঝের এই গ্যাপগুলোতে একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং উপরের দিকে দুটি করে চেইন করে নিয়েছি। আবারও দুইবার চেইন করব, দুটি ডাবল ক্রোশেট রয়েছে, এই দুটি ডাবল ক্রোশেটের উপর আবারও দুটি ডাবল ক্রোশেট করে এখানে কর্নার তৈরি করে নিব। যতক্ষণ পর্যন্ত এটিকে ইনক্রিজ করব, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এটিকে বাড়াবো ততক্ষণ পর্যন্ত এই দুই সাইডের কর্নারে দুটি করে ডাবল ক্রোশেট করতেই হবে। আর দুটি চেইন, পরের গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট, দুটি চেইন, পরের গ্যাপে একটি ডাবল ক্রোশেট। এভাবে পরবর্তী কর্নারের আগ পর্যন্ত এই গ্যাপগুলোতে একটি করে ডাবল ক্রোশেট ও মাঝে দুটি চেনের গ্যাপ দিয়ে করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আরও দুইবার চেইন করে এই যে এই দুটি ডাবল ক্রোশেটের উপর আরও দুইবার ডাবল ক্রোশেট করে কর্নার তৈরি করে নিব। দুটি চেইন করব, পরের গ্যাপেই একটি ডাবল ক্রোশেট, দুটি চেন, এরপরের গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট। এই প্যাটার্ন ফলো করেই আমি উপরের দিকে বেশ কিছু রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ইনক্রিজের আমি 11টি রাউন্ড করে নিয়েছি। আপনারা যদি আরও বাড়াতে চান তাহলে এই কর্নার করে আরও 2-3 রাউন্ড বাড়িয়ে নিতে পারেন। এখানে লাল কালার সুতা অ্যাড করব। একটি স্লিপ not করে সুতাটিকে অ্যাড করে নিয়ে একটি চেইন করে এখন ডিক্রিজ করব, তাই এখন আর এখানে কর্নার করা যাবে না। এর জন্য দুটি চেইন করে এই কর্নারটিকে স্কিপ করে পরের যে একটি গ্যাপ রয়েছে কর্নারের পরের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করে নিব, দুটি চেইন, এরপরের করে একবার ডাবল ক্রোশেট। এখন আগের নিয়ম ফলো করেই এই গ্যাপগুলোতে একটি ডাবল ক্রোশেট করব, মাঝে দুটি চেইন করব। এভাবে এই পরবর্তী কর্নারের আগ পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তী কর্নারের আগ পর্যন্ত আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবারও দুটি চেইন করব, দুটি চেইন করে এই কর্নারটি স্কিপ করে কর্নারের পরে যে একটি গ্যাপ রয়েছে ওই গ্যাপে একটি ডাবল ক্রোশেট করে নিব। আবারও দুটি চেইন, পরের গ্যাপে একবার ডাবল ক্রোশেট। মাঝের এই প্যাটার্নটি সেম থাকবে, শুধু এই কর্নারে এসে দুটি চেইন করে এই কর্নারটি স্কিপ করে পরের গ্যাপে ডাবল ক্রোশেট করে নিব। এই সেম ভাবে আমি উপরের দিকে আরো বেশ কিছু রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি ডিক্রিসের এখানে 10টি রাউন্ড করে নিয়েছি। দুটি চেনের গ্যাপ রয়েছে কর্নারের ওইখানে দুটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এক, তিনটি চেইন করে পরে সিঙ্গেল ক্রোশেটে একবার ডাবল ক্রোশেট করে নিব। আবারও তিনটি চেইন করব, এটিকে টার্ন করে নিয়ে এই তিনটি চেইনের করে আরও একবার ডাবল ক্রোশেট করে দিব। এই তো দেখেন দুটি করে ডাবল ক্রোশেট করে এই বেল্টটি তৈরি করে নিব। আমি আমার প্রয়োজন মতো বেল্ট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এইভাবে এটিকে এই উপর পাশের এই কর্নারের গ্যাপে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে এভাবে জয়েন করে দিব। দিক থেকে আরও একটা লুপ এনে আবারও এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে একটি এক্সট্রা একটি চেইন করে সুতাটিকে কেটে নিব। খুব অল্প সময়ে করে ফেলা যায় এই সুন্দর গা মাজনীটি। আপনারা যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে খুব সহজে এটিকে করে ফেলতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটিকে একটা শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।